আমার আম বাগানের চারিধারে মেহগনির গাছ, সমস্ত বাগান জুড়ে এই আমার মেহগনির গাছ আইলে আইলে দেওয়া আছে আট হাত পর পর। ভিতরে আম্রপালির বাগান আর আইলে বা ধারে এই মেহগনির গাছ। এই গাছগুলোর বয়স চোদ্দো পনেরো বছর হলো। তো এগুলা এখন বেশ মোটা হতে শুরু করেছে। সেই বাগান ফল হিসেবে যা পাওয়া গেছে বছরের পর বছর, তার পাশাপাশি এই মেহগনি গাছগুলো থেকে, মেহগনি গাছ থেকে ভবিষ্যতে একটা ইন্স্যুরেন্সের মতো প্রচুর পয়সা পাওয়ার সম্ভাবনা আছে। এই সাত বিঘা এরিয়াতে আট হাত পর পর যে মেহগনির গাছ আছে সেগুলি এখানে মোটামুটি দুইশোর মতো সংখ্যায় হতে পারে, আমার গণা নাই। এগুলো ভবিষ্যৎ জীবনের জন্য একটা বিরাট বড় সম্পদ, বিরাট বড় সম্পদ। নিজস্ব জমি, নিজস্ব ইনকাম। এটি আর যদি দশ বারো বছর বা পনেরো বছর রাখা যায় তাহলে এখান থেকে একটা ভালো অঙ্কের টাকা ইন্স্যুরেন্স হিসাবে আসবে। তো বাগান করা যে লাভজনক তার প্রকৃষ্ট প্রমাণ আমার এই মেহগনি গাছগুলা। মেহগনি গাছ পাশে আছে, এগুলো মারা গেছিলো পরে লাগানো। এই যে কত মোটা হয়ে গেছে। গোটা বাগান মিলে এই ধরনের মেহগনি গাছ। আর বাকি বাগানের অবস্থা তো এরকম। এগুলি সুন্দর ইয়ে হয়ে গেছে।
পাশে ধানের ক্ষেত, কিন্তু আমি বুদ্ধি করে এই মেহগনির গাছগুলো লাগিয়ে দিয়েছি। এগুলো মেহগনির গাছ, এই মেহগনির গাছ সব ঝাঁকড়া হয়ে ঘিরে আছে সব। তো আমি বলবো যে বাগান যারা করবেন তারা মেহগনি গাছের জন্য যে বলা হয় যে কিছু ফলন কম হয়, হ্যাঁ কিছুটা কম হয়, কিন্তু গাছের পাশেই আম বাগান, আম আম গাছ, কোনো গাছের কোনো ক্ষতি আপনি দেখাতে পারবেন না। উপরে মেহগনির গাছ, নিচে আম গাছ, এগুলো তো প্রচুর ফল হয়, কোনো ফল কম হয় না। ফিগার দেখলেই বোঝা যাবে যে এগুলোর অবস্থা কেমন। গাছ মেহগনির উপরে উঠে গেছে, কিন্তু তার নিচে এই যে আম বাগান, আম, আমের পাতা, এই যে আমের পাতা, এগুলো হয়ে আছে এগুলো পাশেই। তো আমি বলবো যে মাঝখান থেকে এই জমির যা মূল্য, তাতে বিশ বছর বা পঁচিশ বছর পরে মেহগনি গাছ থেকেই সেই মূল্য চলে আসবে। সাত বিঘা জমির দাম এখন পাঁচ সাথে পঁয়ত্রিশ লক্ষ টাকা, কিন্তু এই মেহগনির গাছ দুইশোটা যদি বিক্রি করা যায় তাহলে, আর যদি পাঁচ বছর না, আর আর যদি দশ থেকে পনেরো বছর পরে বিক্রি করা যায় তাহলে এগুলোর মূল্য কম করে পঞ্চাশ হাজার টাকা করে এক একটার হবে। তাহলে হিসাব করেন যে দুইশোটি গাছের দাম কত হয়, মানে জমির চেয়েও বেশি মূল্য ওখানে পাওয়া যাবে। আর আম্রপালি থেকে তো ফলাফল বছরের বছর পাওয়াই গেছে। এখন কেহ কেহ এরকম কথা বলছেন যে মেহগনির গাছের কারণে আপনার সাইডের ফল কম পান। না, ফল কিছুটা কম পাওয়া যায়, সেই তুলনায় গাছে যে ইনকাম ভবিষ্যতে আছে সেটা কিন্তু অনেক বড় ব্যাপার। তো বিষয়টি আমি নিজে আগেও জানতাম এবং সে হিসেবেই আমি গাছগুলো লাগাইছিলাম। তো আমি দর্শকদের উদ্দেশ্যে এই village life zero one এর মাধ্যমে আমি বিষয়টা তুলে ধরলাম যে এগুলো লাভজনক কি না। এই যে মেহগনির গাছ, এই পাশে আইলে আইলে মেহগনির গাছ, সব জায়গাতে চারদিকে তো তুলে ধরলাম যে জমি যদি আপনার নিজস্ব হয় তাহলে এই সুযোগটা গ্রহণ করা যেতেই পারে। হিসাবটা তো দিলাম। চারপাশেই আমি বাগানের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। বৃষ্টি হয়েছে গত কয়েকদিন আগে, রাস্তাগুলো ভিজে আছে। হ্যাঁ, কিছুক্ষণ আগেও বৃষ্টি হলো সামান্য পরিমাণে। এগুলোতে কালাই ছিটিয়ে দেওয়া হয়েছে, কালাইগুলো হচ্ছে। এই যে মেহগনি গাছ স্টেপ স্টেপ বাই স্টেপ লাগানো আছে, অনেক মেহগনি গাছ। এই যে, তো এগুলো দেখানোর উদ্দেশ্য হলো যে আপনারা নিজস্ব বাগানে বাগান জমিতে বাগান করলে সেখানে যদি শুধু আইলে আইলে এই মেহগনির গাছ লাগায় দেন, এই যে মেহগনির গাছ, এটা বেশ মোটা মোটা হয়ে গেছে, চারিদিকে এরকম ধরনের মেহগনির গাছ আছে, লাগায় দেন তাহলে এখানে একটা বিরাট উপকারিতা, ভবিষ্যৎ স্বাবলম্বী হওয়ার এরকম হওয়ার সুযোগ রয়েছে। তো আমি বলবো যে আপনারা এগুলো খেয়াল করুন। যে বলবেন যে আপনি আজ থেকে চোদ্দো পনেরো বছর আগে এই বিষয়গুলো কোথায় থেকে জানতে পেরেছিলেন? তো ছেলেবেলা থেকেই আমরা বাগান করেছি। আমার বাবা চাচার বাগান ছিল, দাদার, সেগুলো বাগানের পাশে নিমের গাছ থাকতো প্রচুর পরিমাণে। এবং যখন আমার দাদা অভাবে পড়তেন তো সেই সমস্ত নিমের গাছগুলো কি হতো, আমার দাদার উপকারে আসতো, যে সেগুলো বিক্রি করে বিপদের সময়ে আমার দাদা কাজে লাগাতেন। দেখেন কত মেহগনির গাছ চারদিক ঘুরে, অভাবনীয় এক পরিবেশ। তো শুধু এটাই নয়, আমার যতগুলো বাগান আছে সবগুলোর পাশে এরকম এরকম মেহগনির গাছ চারিদিকে, কিন্তু ফলন কম নাই, ফলন কম হয়নি, ফলন আমার ঠিক মতোই হয়েছে, কোনো ডিস্টার্ব নাই। মেহগনির গাছের দেখালাম যে আপনাদের, যে তার নিচেই আম গাছে পাতাগুলো কত সুন্দর হয়ে আছে।
তো বিষয়টি জেনে আপনারা যদি কেউ উপকৃত হন তাহলে আমার এই পরিশ্রমকে আমি সার্থক মনে করব। এবং আপনারা কিছু করার পূর্বে অবশ্যই বিষয়টাকে ভালোভাবে জেনে শুনে নিয়ে সঠিক পথে আগাবেন, পরিকল্পনা মাফিক, দেখবেন যে আপনি সফল হচ্ছেন। তো আমার তেমন কোনো অ্যাচিভমেন্ট নাই, সফলতা নাই, কিন্তু আমি এই সেক্টরেই এই গরু ছাগল পালন আর বাগান করা, বাগানের পাশে এই যে মেহগনির গাছগুলো আছে, এগুলো আমার এখন একটা অ্যাসেটে পরিণত হয়ে গেছে। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।